हुज़ूर वो आखिरी मिसरे से मेरा जवाब मिल
শেষ
हैं
गया था। आखिरी मिसरे से जवाब मिल गया कि हुज़ूर हर साल जमात पीस सिम्पोजियम होती है, पैसा खर्च किया जाता है,
আপনি যে সে পংক্তির শেষ দিকটা পড়েছেন তাতে আমার প্রশ্নের উত্তর এসে গেছে। প্রত্যেক বছর পিস সিম্পোজিয়াম হয়, এখানে আমরা অনেক পয়সা খরচ করি। দেখা গেছে একই প্রশ্ন প্রত্যেক বছর তারা জিজ্ঞেস করে, তা আপনি উত্তরও দেন।
देखा जाता है वही सवाल हर साल पूछते हैं, उनके जवाब भी दिए जाते हैं कि हुज़ूर क्या इनकी
হুজুর, এদের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া ব্যক্ত হয় কিনা? হুজুর বলছেন যে একই ধরনের প্রশ্ন হয়, কিন্তু কিছু কাজ এমন হয়ে থাকে যার সরাসরি উপকারিতা না থাকলেও পরোক্ষভাবে এগুলো উপকারী।
काम होते हैं जिनका
অনেক মানুষ আসে যাদের মনোযোগ সৃষ্টি হয়,
और कुछ ना कुछ सोशल मीडिया लिखना भी शुरू कर देता है।
আর এর ফলে চোখ লজ্জার কারণে প্রচার মাধ্যমে লেখালেখিও করে আমাদের পক্ষে। পূর্বের তুলনায় অনেক বেশি লেখে আমাদের পক্ষে। প্রথমে আমাদের বাণী পৌঁছতো লক্ষ দেড় লক্ষ মানুষ পর্যন্ত, এখন লক্ষ লক্ষ মিলিয়ন্স পর্যন্ত পৌঁছে যায়।
एक दफ़ा यहाँ का एक इंडियन पार्टी से पाकिस्तान बात है,
একবার এখানে এক দেশ বিভাগের পূর্বে অনেক বড় এক ব্যবসায়ী ছিল এখানে ইংল্যান্ডে।
इंडिया, वो
সে ইন্ডিয়া যায়, হযরত Khalifatul_Masih সানি রাদিয়াল্লাহু আনহুর সাথে সাক্ষাৎ করে, দেশ বিভাগের পূর্বের কথা।
मैं कहा कि आपने
গিয়ে বলে, আপনি সেখানে মসজিদ বানিয়েছেন, মসজিদ বানিয়েছেন, মিশনারি রেখেছেন, খরচ করছেন, আপনি বলুন যে লাভ কি হচ্ছে, কয়জন ইংরেজ আহমদী হয়েছে,
उससे क्या कितना
ইসলামের কতটা তবলিগ করেছেন আজ পর্যন্ত, পয়গাম কত দূর পৌঁছিয়েছেন।
कैलकुलेशन आप
আমি তো আমি ব্যবসায়ী, আমি হিসাব করে আমি আমার হিসাব অনুসারে আপনার ক্ষতি হচ্ছে। খলিফা সানি রাদিয়াল্লাহু আনহু বলেন যে দেখো, আমরা ভারতে বসবাস করি,
यहाँ अंग्रेज़ अंग्रेज़ों में से हम बैत जब बैत
ইংরেজদেরকে আমরা যখন তাবলীগ করি বছরে একজন দুজন বা তিন ইংরেজ ইংরেজ যদি আহমদী হয়, তাহলে ভারতে আমরা তা ছাপি, পত্রপত্রিকা ছাপি যে ইংল্যান্ড থেকে সংবাদ এসেছে ইংরেজ আহমদী হয়ে গেছে, মুসলমান হয়ে গেছে।
साल में हिंदुस्तान
এখানকার মানুষ যেহেতু ইংরেজদের অধীনস্থ, তাই এদের এরা এদের উপর বড় ইতিবাচক প্রভাব পড়ে।
के लोग हाँ,
এর ফলে জামাতের প্রতি মুসলমানদের মনোযোগ নিবদ্ধ হয়, তারা বয়াত হয়। সে ব্যবসায়ী বলেন যে তার অর্থ হলো আপনি ইউরোপে বা ইউকেতে যা করছেন তার ইনডাইরেক্ট ফায়দা উঠাচ্ছেন।
बिजनेस कहने लगा से ये
সে ব্যবসায়ী বলে যে এই দিক থেকে এটি লাভজনক একটা ব্যবসা। তো
हमारे
আমাদের এখানে যে পিস সিম্পোজিয়াম হয়, এর এর পাবলিসিটি শুধু এই সমাজে সীমাবদ্ধ থাকে না।
इसकी हमारे
এখন মার্চে যে আমাদের পিস সিম্পোজিয়াম হয়েছে, চোদ্দ মার্চে, ঘানার টেলিভিশন পুরোটাই দেখিয়েছে, সেরালিয়নের টেলিভিশন, রেডিও পুরোপুরি দেখিয়েছে। আর সেখানে আল্লাহ তাআলার ফজলে আফ্রিকাতে
अल्लाह के फज़ल से उन्होंने पैगाम बढ़ा
ব্যাপক পরিসরে সেই বার্তা পৌঁছেছে।
कोई लोगों को बड़ी ताकतों को दिखाने वाला
তারা বুঝতে পারে যে যে পরাশক্তিকেও কেউ তাদের চেহারা দেখানোর কেউ আছে, শুধু জি হুজুর জি হুজুরই বলে বলে না মানুষ।
आ गई।
যারা তাদের এমন মানুষ যারা তাদেরকে বলছে যে মুসলমানদের দোষ থাকলে হে পাশ্চাত্য তোমাদেরও দোষ আছে। তো আল্লাহ তাআলার ফজলে এরপর সেখানে জামিয়ার ছাত্র এবং শিক্ষকরা
ने ने टेलीफोन
টেলিফোনে সেখানে প্রশ্নোত্তর অধিবেশন তারা করে, সেখানে ফ্রি কল আসে। এর ফলে আল্লাহ তাআলার এই অনুষ্ঠান দেখেছে এবং এই অনুষ্ঠানের ফিডব্যাক খুব ভালো হয়েছে মানুষের পক্ষ থেকে। আর সে প্রশ্নোত্তর অধিবেশনে বিভিন্ন কথা সামনে আসে। এর ফলশ্রুতিতে মানুষের মনোযোগ নিবদ্ধ হচ্ছে আহমদীয়তের প্রতি অনেক বেশি। পূর্বে মনোযোগ ছিল কিন্তু এখন বাড়ছে, এর ফলে বয়াত হচ্ছে। আর
सारे लोग अगर मसले
অনেকেই কোনো কারণে বয়াত না করলেও আহমদিয়া মুসলিম জামাতের যে দৃষ্টিভঙ্গি তাদের সামনে আসে, এর ফলে তারা জানতে পারে যে পৃথিবীতে ইসলামী শিক্ষার যারা সত্যিকার প্রতিফলন, সত্যিকার ইসলামের প্রতিফলন ঘটানোর কেউ আছে পৃথিবীতে। অনেক সময় সরাসরি তাবলীগ হয় না, কিন্তু পরোক্ষভাবে উপকারী দিক সামনে আসে।
यहाँ भी लोग आते हैं, सवाल ज़रूर करते हैं,
এখানে অনেকেই আসে প্রশ্ন একই করে, কিন্তু অনেকে এমন আছে যারা নিজেরা লাভবান হয় এই প্রশ্নগুলো শুনে।
या कम अज़ कम तुम इतना ही इससे फ़ायदा करो कि तबके में तुम इस्लाम की सही तस्वीर निकालो नाम
আর যদি এতটাও লাভ হয় যে একটা অনেক বড় বেশ বড় বড় শ্রেণীর সামনে ইসলামের সঠিক চিত্র যদি তুলে ধরো, এটি অনেক বড় সফলতা।
तो काम है, बुनियादी काम
বাকি কাজ তোমাদের, মৌলিক কাজ করা তোমাদের দায়িত্ব। সময় যখন আসবে, আল্লাহ তাআলার যখন ইচ্ছা হবে
आएगा, अल्लाह ताला की मर्ज़ी होगी, फैसला होगा।
ব্রেক থ্রু হবে।
अगर
কিন্তু মানুষ যদি জানেই না,
दुनिया में
পৃথিবীতে যদি বিপদ নেমে আসে, যুদ্ধ হয়ে যায়, ধ্বংসযজ্ঞ সৃষ্টি হয়ে, কেউ যদি না জানে যে
तो लोग होते रहेंगे
কে কি বলছে, মানুষ হাবুডুবু খাবে। কিন্তু তোমাদের পক্ষ থেকে যখন বারবার তাদের সামনে কথা আসবে, একটি সময় আসবে যখন তারা চিন্তা করতে বাধ্য হবে, তারা চিন্তা করতে বাধ্য হবে যে এই ধ্বংসযজ্ঞ কোনো কারণ আছে।
तो
আল্লাহর দিকে দৃষ্টি নিবদ্ধ করা উচিত। আল্লাহর দিকে দৃষ্টি কার মাধ্যমে নিবদ্ধ করবে? জামাতে আহমদিয়ার মাধ্যমে
तो बराह रास्त बात फ़ायदे नहीं होते।
সেটি হবে ইনশাআল্লাহ। তো সরাসরি এর উপকারিতা সামনে আসছে না আসলেও পরোক্ষভাবে অবশ্যই সামনে আসছে।